Teliamura Rabindra সংঘের বিরুদ্ধে চাঁদার জুলুমের অভিযোগ, গাড়ির চালককে মারধর, থানায় মামলা, এক অভিযুক্ত গ্রেপ্তার। শারদোৎসব দুর্গাপুজোয় চাঁদা আদায়ের ক্ষেত্রে কোনোভাবে জুলুম করা যাবে না বলে আগাম জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। কোনো অবস্থাতেই চাঁদার জুলুম বরদাস্ত করা হবে না বলে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও কিন্তু একাংশে চাঁদার জুলুম রয়েছে। এবার তেলিয়ামুড়া তুইসিন্দ্রাই এলাকার রবীন্দ্র সংঘের বিরুদ্ধে চাঁদার জুলুমের অভিযোগ উঠল। শুধু তাই নয়, এক্ষেত্রে রবীন্দ্র সংঘের কতিপয় সদস্যরা এক লরির চালককে মারধর করে রক্তাক্ত করেছে বলে অভিযোগ। ঘটনা সোমবার রাতে। এমনকি ওই রবীন্দ্র সংঘের সদস্যরা চালককে মারধর করে, তাকে প্রয়োজনে অপহরণ করে ফেলবে বলেও হুমকি দিয়েছে বলে অভিযোগ জানালেন আক্রান্ত ওই গাড়ির চালক।
আমরা ক্লাব চিনি, ক্লাবের নাম হচ্ছে রবীন্দ্র সংঘ। তে ইয়া চাঁদার কথা কওয়া হয়েছে, তাই আমি কইছি যে আমার তো কাল ওষুধ, তাহলে তো ভাই আমি চাঁদা দিব, তোমরা অন্য কাজে লাগাইও। তাহলে এরা কইতে তো পাঁচশো টাকা কইরা, তাই আমি কইছি ভাই পাঁচশো টাকা তো করতে দিব। তাহলে এরা কইছে লাস্টে কয় একশো একশো দেওয়া লাও। তাই আমি আমি যে এরা কইছি যে তুই তুই একশো দে আমি একশো দিই, দেয়া দেয় জায়গা। ওই টাইমটার মধ্যে থানার গাড়ি গেছে। থানার গাড়ি যাওয়ার পরে কইছে যে এই স্যারে কইছে কেন তোমরা কিতা করো? আমি স্যার এক কইছে কইতাছে যে স্যার তার সাদার লেগে আটকাইছে। তখন স্যারে কইছে যে তোমরা যাওগা আর এখানে দাঁড়াইও না। তো যখন স্যারের কথার সাথে সাথে আমরা গেছি এখান থেকে। এটা পাইছে আপনার ওই এটা কি জানি কয় সিএনজি ফাইরিয়া গেছি, একটা ব্রিটিশ ফাইরিয়া গেছি।
সিএনজি বাইরে হয়ে গেছি গা।
কতটুকু পরে তারা একটা ইকো গাড়ি লিয়ে গেছে। গিয়া সেটা কইতাছে যে এই হের গাড়ি আটকেছে, আটকে হেরা মারছে। এরপরে আমার এ কইতাছে কয় দুশো টাকা দাও আর নাইলে পরে।
পরবর্তীতে তেলিয়ামুড়া থানার মামলার ভিত্তিতে পুলিশ রবীন্দ্র সংঘের এক সদস্যকে গ্রেপ্তার করেছে বলেই জানালেন খোয়াই জেলা পুলিশের এএসপি প্রবীর পাল।
গত রাত্রে আনুমানিক সাড়ে দশটার সময় আমাদের তেলিয়ামুড়া এই তুচিন্দ্রাই এলাকার একটি ক্লাব ক্লাবের কিছু সদস্য তারা এই দুটা দু তিনটা ট্রাক গাড়ি ড্রাইভারদেরকে চাঁদার জন্য জুলুম করতেছিল। তারপরে পরবর্তী সময়ে আমরা আমাদের যে তেলিয়ামুড়ার থানা থানার ইন্সপেক্টর শ্যামল শ্যামল মজুমদার উনি যায় এবং তাদেরকে সারিয়ে আনে এবং ওই সময় পুলিশ পুলিশের প্রেজেন্স দেখে তারা যেই ক্লাব সদস্যরা এরকম করছিল, চাঁদার জন্য জুলুম করছিল, তারা ভেগে যায়। আজকে এই এই পরিপ্রেক্ষিতে আমরা একটা তেলিয়ামুড়া থানায় একটা কেস নিয়েছি, এক্সটর্শনের একটা কেস নিয়েছি এবং আমরা একজনকে এখন অবধি একজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং আগামী দিনে যে কোনো ক্লাব ইয়ে করুক, যে যে কোনো ক্লাব যদি এরকম করে এবং স্ট্রিক্ট স্টার্ন অ্যাকশন নেওয়া হবে।
সংশ্লিষ্ট রবীন্দ্র সংঘের এই চাঁদার জুলুমের রিপোর্ট ইতিমধ্যে জেলা শাসকের কাছে পাঠানো হয়েছে বলেও এএসপি জানিয়েছেন। চাঁদার জুলুম বন্ধে মুখ্যমন্ত্রী Manik Saha যে হুঁশিয়ারি দিয়েছেন, এর পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়ার রবীন্দ্র সংঘের পুজো বন্ধ হয়ে যায় কিনা সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, একশো শতাংশ hallmark jewellery, S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা দু হাজার চব্বিশ উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। পয়লা অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর পনেরো শতাংশ ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.